তোমাকে দিচ্ছি সমুদ্র ঢেউ তোমাকে দিচ্ছি সোনা তোমাকে দিচ্ছি প্রতীক্ষা আর আনাগোনা দিতে চাই যত প্রিয় অর্জুন দিতে চাই ঋতু মাস এই তো দিচ্ছি নেবে না আমার একক দীর্ঘশ্বাস আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না পেয়েছি যখন একটা জন্ম কেন ভালোবাসব না হয়তো কখনো কোটি বছরে কোটি জন্মান্তরে কখনো হয়তো পৃথিবীতে নয় অন্য গ্রহের ঘরে কখনো আবার তোমার আবার কোনো দিন দেখা হয় তখন কি এই অর্পণ স্তর তোমার যোগ্য নয় কি তুমি চিনতে পারবে পারলে আমি কি পারব তুমি কত কোটি কোটি বছরের চেনা সারা জীবনের তোমাকে দিচ্ছি লিখে তোমার নামের ছাপা পোস্টার ছড়াচ্ছি দিকে দিকে আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না পেয়েছি যখন জন্ম কেন ভালোবাসবো না